আসসালামু আলাইকুম দর্শক, আগামী নির্বাচন যে সুষ্ঠু হবে না এবং আগামী নির্বাচন যে এক পেশে হবে, তো নির্বাচন হওয়ার আগেই নির্ধারণ হয়ে গেছে। যে এটা আপনি একটা পাড়ায় আপনি ভোট করতে চান, এখন পাড়ায় আপনি ভোট করতে গিয়ে আগেই জানেন যে এই পাড়ার এই দশ বাড়ি আমাকে ভোট দিবে না, তখন আপনি এই দশ বাড়িকে ভোট থেকে বাতিল রাখলেন, সেন্টার করলেন, বলে দিলেন যে এই দশ বাড়ির লোকজনের ভোট কেন্দ্রে আসার দরকার নেই, তোমাদের ভোট আমার দরকার নেই, এবং এই দশ বাড়ির কেউ প্রার্থী হইতে পারবে না, এই দশ বাড়ির কেউ কেউ যদি অন্য বাড়ি পছন্দও করে সে প্রার্থী হইতে পারবে না। তাহলে এই ভোট আর হওয়ার না হওয়ার মধ্যে পার্থক্যটা কী রইল? ওই যে এক হানা ভোট আয়োজন করেছে না, মানে ঠিকই করে দিয়েছে যে ভাই তুমি যাই করো না করো আমার হারে জয়যুক্ত করে নিয়ে এসো। এই যেই কথাগুলো সজীব ওয়াজেদ জয়ের নামে একদম ইন্টারন্যাশনাল মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বা অন্যান্য পত্রপত্রিকায় এসছে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলের বরাত দিয়ে, এগুলো শেখ হাসিনার ছেলে জয়ের বলা লাগে না। আনন্দবাজারের রিপোর্ট হেডলাইন কি করছে যে আওয়ামী লীগকে নিয়ে অবাধ নির্বাচনেই বাংলাদেশের স্থিতাবস্থা ফেরাতে পারে, কারচুপির ছক করছেন ইউনুস। তো এই অভিযোগ তো ওই জি এম কাদেরও গতকালকে করেছেন, জাতীয় পার্টির যে জি এম কাদের তিনিও তো গতকালকে এই অভিযোগ করেছেন যে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগ সে দেশে নিষিদ্ধ, তারা নির্বাচনে যোগ দিতে পারবেন না। শেষ মুহূর্তে এসে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেয়। ওই যে আমেরিকায় ডক্টর ইউনূস বলে আসছে না যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, মানে খেলাটা কি, মানে হচ্ছে বাংলাদেশ মানুষের পুরো বোক, মানে বোধাই বোক, আমি শব্দগুলো উচ্চারণ চাই না, আমরা এগুলো করি না, মানে এক বেকুব বাংলাদেশের মানুষকে বেকুবের বেকুব, মানে এত বেকুব পাইছে যে এটা আর বলার অপেক্ষা রাখে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, সেই নির্বাচনের কোনো বৈধতাও থাকবে না। আমেরিকা থেকে এরকম তথ্য বারবারই আসছে, বাংলাদেশে অবাধ সুষ্ঠু সার্বিক নির্বাচনের দাবি উঠে আসছে। বর্তমান দুই সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কারচুপির পরিকল্পনার অভিযোগ উঠছে। তো ইন্টারেস্টিংলি উনি কারচুপি করতে পারেন এই সন্দেহ তো বিএনপি করে, বিএনপি করে না, বিএনপি করে বলেই তো ওনার কাছ পর্যন্ত দৌড়াচ্ছে, ইলেকশন কমিশনে দৌড়াচ্ছে, ওনার কাছ পর্যন্ত গিয়ে বলছে যে আপনার এই উপদেষ্টা প্রবলেম, এদেরকে ঠেকান, এদেরকে সরান। ইলেকশন কমিশনে বলছে এই ডিসি, এ এসপিওসি, এবং আমরা ইন ফিউচারে কার কার বিরুদ্ধে সুনির্দিষ্ট কী অভিযোগ বিএনপি নিয়ে গেছে আমরা এগুলো নিশ্চয়ই পাবো, এগুলো আমাদের সামনে আসবে, এগুলো আসতে হবে। এবং জামাত সেট আপ করে ফেলেছে, তো জামাতও অভিযোগ করছে বিএনপি প্রশাসন দখল করে ফেলেছে। এনসিপি, এনসিপির হয়ে তথা এই মাহফুজ আলম নিজেই তো বলে ফেলতেছে যে প্রশাসন ভাগবাটোয়ারা হয়ে গেছে। তার মানে সরকারের যারা, যাদেরকে নিয়ে সরকার ভোট করতে চায় তারাই একে অন্যকে বলতেছে যে সামনে নির্বাচন নিরপেক্ষ হওয়ার জন্য আপনারা এই করতে হবে। ইউনূস সাহেবরে বলছে যে কয় ভাই আমার রাখেন, আমি নিরপেক্ষ আছি, আমি এতদিন কি হয়েছে না হয়েছে জানি না, আমি তো এখন সব জিনিস আমি দেখব। তো এতদিন কে দেখেছে? এতদিন কে উনি দেখেন নাই? উনি না দেখে তাহলে কি করেছেন? শুধু কি এতদিন তিনি গ্রামীণ ব্যাংকেই দেখেছেন যে গ্রামীণ ব্যাংক কীভাবে ভালো থাকবে, সুন্দর থাকবে, গ্রামীণ ব্যাংকের ভবিষ্যৎ, উনি আরও তো বিশ পঞ্চাশ বছর বেঁচে থাকবেন, গ্রামীণ ব্যাংকে আবার কেউ উনি এমডি হতে পারবেন কি না, এই প্রশ্নগুলো উঠে না? এখন আওয়ামী লীগকে ঠেকাইতে গিয়া উনি কি এমন কোনো ভজকট পাকিয়ে ফেলেছেন যে যেটা উনি যে আওয়ামী লীগ টাইপের একটা নির্বাচন করতে চাচ্ছেন, সেই নির্বাচনটাও কি ওনার করার মতন হিম্মত আছে বা ওনার সেই অ্যারেঞ্জমেন্ট আছে? বিএনপি হেল্প করবে, জামাত বলতেছে, বিএনপি বলতেছে, তারা কেন্দ্রভিত্তিক, তারা লোক দিবে, লোক দিয়ে ইলেকশন করবে। এটা কি ইলেকশন হয়? যারা যে প্রতিদ্বন্দ্বিতা করবে তার লোকরে আপনি মানে আপনি এই শেয়াল রে মুরগি পাহারা দিতে বসাবেন, এটা কোনো নির্বাচনের ধারে কাছে থাকবে দেশটা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া। ইসলামী ব্যাংক, ইবনে সিনা, এগুলো তো বহু আগে থেকে মার্কা মারা। এই ইসলামী ব্যাংক, ইবনে সিনা, এখানে যে শিবির ছাড়া চাকরি হয় না, জামাত ব্যাকগ্রাউন্ড, জামাত পরিবার ছাড়া চাকরি হয় না, এটা তো বাংলাদেশের সমস্ত মানুষ জানে। এবং যে লোকটা শিবির করে না, জামাত করে না, সে লোকটা পারতে ইসলামী ব্যাংকে চাকরির কোনো অ্যাপ্লাই করে না, সে লোকটা পারতে ইবনে সিনা চাকরি অ্যাপ্লাই করে না। এবং বহু শিবির বিরোধী, জামাত বিরোধী মানুষ দেখেছি, বহু বহু দেখেছি, তারা ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে না, তারা ইবনে সিনায় চিকিৎসা নিতে যায় না। এবং এটা এটা পলিটিক্যালি, যেহেতু তারাও পলিটিক্যালি ওই জামাত এবং ইসলামী ব্যাংক এরা পলিটিক্যালি চালায় ওটা, সুতরাং তাদের পলিটিক্যাল মতাদর্শের যারা না, তারা সেখানে যাবে কেন? আমার দেখা বহু মানুষ আছে, আমি নিজে দেখেছি, এবং আমার খুবই ঘনিষ্ঠ পরিসরে আমার একটা ইসলামী ব্যাংকের সঙ্গে আমার যোগাযোগ আছে, সেই ব্যাংকেও আমি দেখেছি। আমি সেই ব্যাংকেও বহু দাওয়াত দিয়ে আওয়ামী লীগের এক নেতাকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করানো যায়নি, সে অ্যাকাউন্ট করেনি। তো এটা সত্য। এটা সত্য কী কারণে? এখন আওয়ামী লীগের না হয় জামাত ভীতি ছিল, যে তারা জানে যে জামাত কোনোভাবেই আওয়ামী লীগের পক্ষে আসবে না, ইসলামী ব্যাংকের লোকজন আসবে না। বিএনপিকে যে নতুন করে জামাত ভীতি পেয়েছে, এটার কারণ কি যে আগামী নির্বাচনে সত্যি সত্যি জামাত বিএনপিকে চ্যালেঞ্জ করে বসতে পারে? প্রধান উপদেষ্টার কাছে গিয়ে বিএনপি বলেছে, প্রধান নির্বাচন কমিশনের কাছে গিয়ে বলেছে। আমার কথা হলো, এই আজগবি উদ্যোগটা যে নেওয়া হয়েছে, এই উদ্যোগটা কে নিয়েছে? এটা কি ডক্টর ইউনূসের সম্মতি ছাড়া হয়েছে মনে করেন? ডক্টর ইউনূস নিজেই কি চান যে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনার লোকজন নির্বাচনী দায়িত্ব পালন করুক? সেটা যদি হয় তাহলে প্রশ্ন ওঠে না যে আগামী নির্বাচনে জামাতকে ফেভার করতে নিজের দিলের কোনো একটা বিন্দুতে ডক্টর ইউনূসের খায়েশ জেগেছে, এবং সেই খায়েশ জেগেছে বলেই এই ধরনের একটা প্রক্রিয়া যাচ্ছে। আর নাহলে তো বাংলাদেশে যেখানে কোনাচে কানাচে কোথাও আওয়ামী লীগপন্থী কেউ থাকতে পারছে না, এবং সমস্ত নিয়োগ ওনার হাতে, সমস্ত বিষয়াদি নীতিগত সিদ্ধান্ত তার তার বা তার আশপাশে যারা আছে তাদের বাইরে তো হয় না। তাহলে বিএনপি যে এখন উঠে পড়ে লাগছে, এই যে বিএনপি এক নেতা গতকালকে বললো বক্কর চক্কর করেন না, কিন্তু বিএনপি কিন্তু মাঝে মধ্যেই বলে, রুহুল কবির রিজভী আহমেদ এসব মিটিংয়ে যায় না, কিন্তু উনি কিন্তু মাঝে মধ্যে বলে, কারণ উনি তো শিবিরের সাথে ফাইট করা মানুষ, হ্যাঁ, তো বলে যে আপনারা যে বক্কর চক্কর শুরু করছেন, এই বক্কর চক্করের পার্ট কিনা যে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনার মানুষজনকে নির্বাচনী দায়িত্ব দেয়া। আপনি একটা খেয়াল করে দেখবেন, জামাত এবং শিবির করা মানুষের ইবনে সিনার চিকিৎসা করতে গেলেই ডিসকাউন্ট আছে। ইসলামী ব্যাংকে জামাত এবং শিবির করলে লেনদেন, ঋণ, এটা সেটা এইসব বিষয়ে তাদের একটা মানে একটা অন্তত নমনীয় দৃষ্টি, আইনের মধ্যে করলেও তাদের নিয়মকানুনের মধ্যে একটা নমনীয় দৃষ্টি থাকে। তো এখানে অন্য পক্ষ কেন গিয়ে সেখানে কমফোর্ট ফিল করবে? এবার ধরেন অন্য নির্বাচন যদি হতো, ধরেন আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ নির্বাচন করছে, ইন্টারেস্টিংলি সেই নির্বাচনে যদি ইসলামী ব্যাংক বা ইবনে সিনার লোক নিয়োগ করতো, বিএনপি কিছু বলতো না, এবং বিএনপির মধ্যে জোট হিসাবে যদি জামাত থাকতো বিএনপি কিছু বলতো না। এখন যে নিজের কাঁধে এসে পড়েছে, দেখতে পাচ্ছে যে ওরে বাপরে, আস্তে আস্তে তো সব কিছুই তাদের কন্ট্রোলের বাইরে। একটা চিন্তা করে দেখেন, একেবারে সচিব লেভেলে, ক্যাবিনেট লেভেলে যেসব কাজকর্ম হচ্ছে সেখানেও জামাতের প্রভাব বিএনপিকে তটস্থ করে তুলেছে। ফলে এইবার বিএনপি এই জায়গাটায় হাত দিয়েছে। শেষ পর্যন্ত কি ইসলামী ব্যাংক এবং ইবনে সিনার লোকজন নির্বাচনী প্রক্রিয়া থেকে বাইরে থাকবে? আর যদি না থাকে তাহলে বুঝতে বাকি আছে যে কথা যেরকম চলে, ইউনূস সাহেবেরও ভারতের সাথে ডিরেক্ট ইনডাইরেক্ট একটা লিয়াজু দরকার এক্সিটের প্রয়োজনে, আর জামাত ভারতের সাথে এই এক্সিটটা নিয়ন্ত্রণ করছে, মানে একটা একটা সমঝোতা চলছে। ভারতও চাইছে জামাত জামাত আসুক, বিএনপির চেয়ে জামাত ভালো আছে না এই আলাপটা মার্কেটে, তখন কি এটাই প্রতিষ্ঠিত হয় না?